জি জি আমার ব্যবসা করা ব্যবসা করা এখন আমি কি করতে পারি মানে কোন কাজের জন্য বাবা মা বাধ্য করবে যে তোমাকে এটাই পেশা করতে হবে না এটা জায়েজ নয় একমাত্র দাওয়া যদি বাবা মা বলে যে না দিনের দাওয়াতের কাজ করতে হবে তোমাকে আলেম হয়ে দিনের দাওয়াত কাজ করতে হবে বা মাদ্রাসা পড়েছো তোমাকে তোমাকে দিনের দাওয়াতি কাজ করতে হবে তাহলে সেই ক্ষেত্রে যেহেতু সবচেয়ে ভালো কাজের কথা বলছেন আম্বিয়া বিয়ার পেশা তখন সেটার জন্য আপনাকে বলবো যে হ্যাঁ সেটাই করুন তাতে দুনিয়া আখেরাত কল্যাণ রয়েছে আর বাবা মায়ের আনুগত্য রয়েছে আর এই ক্ষেত্রে বাবা মার চাপিয়ে দেওয়া যে না তোমাকে কৃষিকাজই করতে হবে অথচ না আপনি এটা মোটে আপনার বাবা মার জন্য জায়জ হবে না পরামর্শ দিতে পারে যে কাজ করলে আমার সংসারটা কৃষি কাজ করে আজকাল কেউ সুখে নেই বড় বড় জমিওয়ালার আমাদের এলাকার আমাদের আত্মীয় যথেষ্ট তাদের জমি জায়গা ছিল তাদের সাথে তাদের ছেলেদের সাথে লেখাপড়া করেছি তারা এখনো সেই চাষি চাষি আছে। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ লেখাপড়া যারা করেছি তারা এগিয়ে গেছি আলহামদুলিল্লাহ দিন দুনিয়ার ক্ষেত্রে এই হচ্ছে লেখাপড়ার যুগ এই যুগটা কাজের যুগ নয় যে কৃষিকাজ যাদের কোনো উপায় নেই তারা করছে পড়ছে বা যারা করছে করছে কিন্তু আসল মুসলিম জাতিকে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে হবে দিন দুনিয়া শিক্ষার ক্ষেত্রে মুসলিম জাতিকে এগিয়ে যেতে হবে আল্লাহ দান করুন আর তার সাথে ব্যবসা বাণিজ্য হালাল ব্যবসা বাণিজ্য হলে ভালো আপনার যেটা পছন্দ সেটা করেন বাপ মাকে একটু বুঝিয়ে দিন জি